বাংলাদেশ ২০২৪ সাল শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হোয়াইট ওয়াশ করে। বছর জুড়ে ২৪টি টি-20 ম্যাচে ১২টি, ১০টি টেস্টে ৩টি এবং ৯টি ওয়ানডেতে ৩টি জয় তুলে নিয়েছে টাইগাররা। দলীয় পারফরমেন্স তেমন উজ্জ্বল না হলেও ব্যক্তিগত অর্জনে মিরাজ মুশফিকরা আলো ছড়িয়েছেন। মেহেদী হাসান মিরাজ ছিলেন লাল বলের ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার। ১৭ ইনিংসে ৫৫.৫৮ স্ট্রাইক রেটে ৬০৮ রান করেন তিনি, যেখানে রয়েছে ৪টি হাফ সেঞ্চুরি। দ্বিতীয় স্থানে মমিনুল হক, তিনি ১৮ ইনিংসে ৩৩.০৬ গড়ে ৫২৯ রান করেন, একটি সেঞ্চুরি ও ৫টি হাফ সেঞ্চুরি সহ। তৃতীয় স্থানে লিটন দাস ১৬ ইনিংসে করেন ৩৯৪ রান। সাদমান ইসলাম ১৩ ইনিংসে ৩৫৮ রান নিয়ে চতুর্থ এবং মুশফিকুর রহিম ১০ ইনিংসে ৩২৯ রান নিয়ে পঞ্চম স্থানে ছিলেন। ওয়ানডেতে সেরা ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, ৯ ইনিংসে ৯৫.২০ স্ট্রাইক রেটে ৩৩৭ রান করেন তিনি, যেখানে ৪টি হাফ সেঞ্চুরি ও ১৫টি ছক্কা রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা মিরাজ ৮ ইনিংসে ৩০৫ রান করেন। তৃতীয় স্থানে নাজমুল হোসেন শান্ত ৫ ইনিংসে ২৮৬ রান করেন, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি। সৌম্য সরকার ৮ ইনিংসে ২৫৭ রান নিয়ে চতুর্থ এবং তরুণ তানজিদ হাসান ৭ ইনিংসে ২৩৪ রান নিয়ে পঞ্চম স্থানে ছিলেন। টি-20তে তাওহীদ হৃদয় ছিলেন সবচেয়ে উজ্জ্বল। ২০ ইনিংসের ১৩০.০৮ স্ট্রাইক রেটে ৪৯৩ রান করেন তিনি, যার মধ্যে ৩টি হাফ সেঞ্চুরি রয়েছে। দ্বিতীয় স্থানে নাজমুল হোসেন শান্ত ২০ ইনিংসে ৩৫৮ রান করেন, একটি হাফ সেঞ্চুরি সহ। তানজিদ হাসান তামিম ১৮ ইনিংসে ৩৪৬ রান নিয়ে তৃতীয় এবং জাকের আলী ১৭ ইনিংসে ৩৩৬ রান নিয়ে চতুর্থ স্থানে রয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ ১৭ ইনিংসে ৩২২ রান নিয়ে পঞ্চম স্থানে ছিলেন। ২০২৪ সালে বাংলাদেশ ক্রিকেটে দলীয় সাফল্যের চেয়ে ব্যক্তিগত পারফরমেন্স বেশি উল্লেখযোগ্য ছিল। মিরাজের ধারাবাহিকতা এবং রিয়াদের অভিজ্ঞতা দলের জন্য প্রেরণা হয়ে থাকবে।